মেরাজ থেকে আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য নিয়ে এসেছেন। আল্লাহ পাক এই সূরা মুজাম্মিলে বলতেছেন, হে রাসূল, হে বস্ত্র আবৃত নবী, কুম, আপনি দাঁড়ান, কুমিল লাইলা ইল্লা কলিলান নিসফাহু আমিন কুস মিনহু কলিলা। আল্লাহ পাক বলতেছেন আপনি রাতের কিছু অংশ, নিসফাহু অথবা অর্ধেক সময়, আমিন কুস কিংবা তার চেয়ে কম, মিনহু কলিলা আউজিদ আলাইহি কিংবা তার চেয়ে একটু বেশি সময় দাঁড়িয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করুন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী ভীত সন্ত্রস্ত, আল্লাহ পাক এ নির্দেশ জারি করলেন, হে রসুল আপনি দাঁড়ায় যান রাতের কিছু অংশ অথবা অর্ধেক সময় কিংবা তার চেয়ে কম কিংবা তার চেয়ে বেশি। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, আল্লাহর নবী এরকম রাতের কিছু অংশ দাঁড়ায়া তিনি নামাজ পড়া শুরু করে দিলেন। কোন মুফাসসিরে কেরাম বলছেন, তাফসীরে মাযহারিতে এসেছে, কুরতুবিতে এসেছে, আল্লাহর নবী এরকম অর্ধরাত্রি কিংবা তার চেয়েও তিনি কি করলেন, বেশি সময় নামাজে দাঁড়িয়ে থাকলেন। এবং সাহাবা আজমাইন দীর্ঘ এক বছর যাবতে এ আয়াত নাজিল হওয়ার পর রাতে দাঁড়ায়া নামাজ পড়তে পড়তে তাদের পাগুলো ফুলিয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নির্দেশ, আপনি রাতে দাঁড়ায় নামাজ পড়ুন কিছু সময়, অর্ধেক সময় কিংবা তার চেয়ে বেশি সময়। এর দ্বারা মুফাসসির কেরাম বলছেন যে রাতের অর্ধ অংশ অতিবাহিত হওয়ার পর বাকি অর্ধেক অংশ ঘুম থেকে জাগ্রত হইয়া যে নামাজ পড়ার কথা, সেই নামাজকে বলছেন কুমিল লাইল। এখানে বলছেন কুমিল লাইল, এবং মেশকাত এবং হাদিস গ্রন্থে আছে কিয়ামুল লাইল, যেটাকে বলা হয় রাতের নামাজ। এবং সমস্ত মুফাসসিরে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলছেন এই নামাজকে বলা হয় তাহাজ্জুদের নামাজ। জোরে বলি সুবহানাল্লাহ। এবং সমস্ত আম্বিয়া আলাইহিস সালামগণের বৈশিষ্ট্য ছিল তেনারা তাহাজ্জুদের নামাজ পড়তেন। এবং আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ যখন ফরজ হয়নি, আল্লাহর নবীর উপর তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। এবং এটা সব মুফাসসিরে কেরাম একমত। এই নামাজ আল্লাহ রসুলও পড়তেন, সাহাবা আজমাইন পড়তেন, এবং তাবে তাবেঈনগণ, তাবেঈন এবং তাবে তাবেঈনগণ এই নামাজেই অধিক সময় পড়তেন। এইটাকে বলা হয়েছে কুমিল লাইল, এটাকে বলা হয়েছে কেয়ামুল লাইল। এ রাতের নামাজ, এ রাতের নামাজ পড়ার কথা আল্লাহ পাক এখানে বলছেন। এই নামাজকে বলা হয়েছে তাহাজ্জুদের নামাজ। আর যত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন নফল নামাজ, এই নফল নামাজের শ্রেষ্ঠ নফল নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। জোরে বলি সুবহানাল্লাহ। যে নফল নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের মধ্যে উল্লেখ করছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি, আপনি রাতের মধ্যে কিছু সময় কি করেন, এই তাহাজ্জুদের নামাজ আদায় করেন। তাহাজ্জুদের নামাজ আপনি ঘুম থেকে জাগ্রত হয় যে নামাজকে বলা হয়, এ নামাজ আপনি আদায় করেন। আর নাফিলাতাল লাক, এখন এটা আপনার জন্য নফল। জোরে বলি সুবহানাল্লাহ। যখন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর নবী মেরাজ থেকে নিয়ে আসলেন, যখন পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত হয়ে গেল, এ তাহাজ্জুদের নামাজ আল্লাহ রাব্বুল আলামিন নফল নামাজ হিসাবে দান করে দিলেন, যে আপনি ইচ্ছা করলে পড়তে পারেন, আর ইচ্ছা করলে আপনি এটা ছেড়ে দিতেও পারেন, তাতে কোনো গোনা নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে বলছেন, আসা আইয়া বাসা বাসাকা মাকামাম মাহমুদা, আশা করা যায় আপনি এই নামাজের মাধ্যমে কি করবেন, মাকামে মাহমুদ, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের একটা সুউচ্চ মাকাম, সুউচ্চ একটা স্থান আছে, আপনি সেই স্থানের অধিকারী হবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই আয়াতগুলোতে তাহাজ্জুদের নামাজের গুরুত্ব দেওয়া হয়েছে, যে সূরা বনি ইসরাইলের এনা আয়াত এবং এই সূরা মুজাম্মিলের এই আয়াত, সমস্ত আউলিয়া কেরাম, আম্বিয়া আলাইহিস সালাম, বুজুর্গানে দিন, তারা তাহাজ্জুদ নামাজের অধিকারী ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই নামাজের দ্বারা মানুষের হৃদয় কি হয়, যে আল্লাহর দিকে অগ্রগামী হয়। এই নামাজ মানুষকে অহংকার, আত্মগরিমার থেকে বিরত রাখে এবং মাকামে মাহমুদ ইয়ারফাউ দারাজাত, এবং আল্লাহর দরবারে তার মর্যাদা বুলন্দ হয়। আল্লাহ রাব্বুল আলামিনের তিনি সান্নিধ্য লাভ করার সৌভাগ্য অর্জন করতে পারেন। এবং পৃথিবীতে যত যারা আল্লাহর ওলি হয়েছেন, যারা তাবেঈন তাবিঈন আম্বিয়া আলাইহিস সালাম ব্যতীত, আল্লাহ পাক স্বয়ং রসুলকে জাগ্রত করে দিতেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ যখন নফল হলো, আল্লাহর নবী তারপরেও তিনি এ নামাজকে ছেড়ে দেননি, তিনি এ নামাজ পড়তেই ছিলেন। এবং এই নামাজের মাধ্যমে আল্লাহ পাক রসুলকে বললেন, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করব, যা আশা করি আপনি সেই উচ্চ মাকামের অধিকারী হবেন। এবং এখনও মক্কা মদিনায়, আর পৃথিবীতে কোথাও আছে কি না জানা নাই আমার, মক্কা মদিনায় তাহাজ্জুদ নামাজের আজান হয়। জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা হজে গেলেও দেখবেন, উমরাতে গেলে দেখবেন 6 বার আজান হয় মক্কা মদিনায়। যদিও জামাত করে তাহাজ্জুদের নামাজ আদায় হয় না, কিন্তু দলে দলে মানুষ মসজিদে নববীতে এবং হারাম শরীফে বাইতুল্লাহ মানুষ দলে দলে তাহাজ্জুদ নামাজ আদায় করার জন্য যায় এবং আজান দিয়ে সেখানে ডাকা হয়। এটা ওখানের জন্য খাস, এখন আমাদের এলাকার জন্য খাস নয়। এটা নবীর মসজিদ আর একটা আল্লাহর মসজিদ। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে বলছিলেন কৌমিল লাইল, আপনি রাতে দাঁড়ান, কিছু সময় নামাজ পড়ুন, এবং তারা এ সুন্নত এখনও জারি রাখছেন। তারা আজান দিয়ে মানুষকে তাহাজ্জুদ নামাজের জন্য আহ্বান করেন মক্কা এবং মদিনায়, এবং এখনও এ নামাজ আজান দিয়ে তারা আদায় করেন, যদিও জামাতের সঙ্গে আদায় হয় না, একাকী এ নামাজ আদায় করেন। এখন আমাদের জন্য এ তাহাজ্জুদের নামাজ হচ্ছে এখন নফল নামাজ, শ্রেষ্ঠ নফল নামাজ। আপনি যত নফল আছে, আপনি জোহরের পর 2 রাকাত নফল পড়েন, অনেক সময় আসরের 4 রাকাত সুন্নত পড়েন, পূর্বে দেখা যায় সুন্নত পড়েন, আবার দেখা যায় মাগরিবের নামাজের পর কেউ আওয়াবিন পড়েন, এরকম ইশরাক পড়েন, চাশত পড়েন। দিনের যত নফল নামাজ আছে, এই নফল নামাজগুলোর চেয়ে হাদিস শরীফে এসেছে যে আল্লাহর নবীর যে নফল নামাজ সবচেয়ে শ্রেষ্ঠ নফল নামাজ তাহাজ্জুদের নামাজ। আপনি দিনের কোনো নফল নামাজ যদি আপনি আদায় না করেন, আর রাতের কিছু অংশ সময় যদি আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে এই নফল নামাজ আদায় করেন, এটাই হচ্ছে আপনার জন্য শ্রেষ্ঠ ইবাদত। জোরে বলি সুবহানাল্লাহ। এটা যাদেরকে আল্লাহ পাক অভ্যস্ত করেছেন, এটা বিশেষ নিয়ামত তাকে দান করেছেন এবং বিশেষ অনুগ্রহ দান করেছেন। এ নামাজ নিয়মিত ধরে রাখা অত্যাধিক কঠিন। যদি আপনি নিয়মিত ধরে নাও রাখতে পারেন, তারপরেও হাদিস শরীফ আল্লাহর নবী বলছেন, কেউ যদি এশার নামাজের পর 2 রাকাত নফল নামাজ আদায় করে, তারপরেও তার কি হয়ে যাবে? তাহাজ্জুদের হক আদায় হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এশার নামাজের পর কোনো ব্যক্তি যদি 2 রাকাত নফল নামাজ আদায় করে, তাহলে আল্লাহ পাক তাও তার তাহাজ্জুদের হক আদায় হবে, এটাও সুন্নত হিসাবে তার গণ্য হবে। কিন্তু ঘুম থেকে জাগ্রত হইয়া কিছু সময় রাত্রে নামাজ পড়ার সমতুল্য কিন্তু নয়। জোরে বলি সুবহানাল্লাহ। নফল নামাজের হক আদায় হবে, তাহাজ্জুদের হক আদায় হবে, কিন্তু ঘুম থেকে উঠিয়ে নামাজ 2 রাকাত পড়া, আবার হয় জাগ্রত থাকলেন কিংবা ঘুমায়া গেলেন, এটা আলাদা। আর এশার নামাজের পর আপনি 2 রাকাত পড়লেও সুন্নত আদায় হয়ে যাবে, নফল নামাজের হক আদায় হয়ে যাবে, তাহাজ্জুদের হক আদায় হয়ে যাবে। যেটা হাদিসে আল্লাহ রসুল বলছেন, মেশকাতে হাদিসখানা এসেছে, অন্য অন্য হাদিস গ্রন্থে এসেছে, আল্লাহর নবী এশার নামাজের পর 2 রাকাত নামাজ পড়তেন, যেটা বসি বসি তিনি আদায় করতেন। সূরা ফাতিহার পর ইজাজুন জিলাতিল আরদু জিলজালাহা তিনি প্রথম রাকাতে পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পড়তেন। এ বসি বসি আল্লাহর নবী এ 2 রাকাত নামাজ আদায় করতেন। আর আল্লাহ রসুল বলছেন, কোনো ব্যক্তি যদি এশার নামাজের পর, বেতেরের নামাজের পর এই 2 রাকাত নামাজ যদি কেউ পড়ে, সারা রাত্রি এ নিয়মে যদি পড়ে, তার ইবাদতের সমতুল্য সব তার আমলনামায় লেখা হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
এবং ওই ব্যক্তির জন্য ওই রাত্রে তাহাজ্জুদ নামাজের হক আদায় হবে। এরপরে তিনি যদি রাত্রিকালীন উঠিয়ে তাহাজ্জুদ নামাজ পড়ার সৌভাগ্য হয় তার জন্য উত্তম। আর যদি তিনি জাগ্রত হওয়ার সুযোগই না হয় তাহলে তার জন্য ওই রাত্রে তাহাজ্জুদের হক আদায় হয়ে যাবে। আপনি যদি তাহাজ্জুদ পড়ার অভ্যাস থাকে, তাও যদি ঈশার নামাজের পর এই 2 রেখাত নামাজ পড়েন, একদিকে আল্লাহ রসুলের সুন্নত আদায় হবে, একদিকে তাহাজ্জুদের হক আদায় হবে। এরপরে আপনি যদি রাত্রিকালীন উঠিয়ে নামাজ পড়তে পারেন, এটা আলহামদুলিল্লাহ আপনার জন্য সৌভাগ্যের ব্যাপার এবং আল্লাহ পাকের বিশেষ নিয়ামত প্রাপ্ত অন্তর্ভুক্ত আপনি, এবং সমস্ত সলিহীন বান্দাদের অভ্যস্তদের মধ্যে আপনি শামিল প্রাপ্ত। জোরে বলি সুবহানাল্লাহ। কি কথা বুঝতেছেন আমার? সমস্ত সলিহীন বান্দাদের অভ্যাস ছিল রাত্রিকালীন কিছু সময় নামাজ পড়া। আর আপনি ফরজ নামাজ আদায় করার পর যদি না পড়েন তাতে দোষ নাই, কিন্তু এটা সমস্ত নেককার বান্দাদের আল্লাহ রাব্বুল আলামিনের অভ্যাস ছিলেন। তাফসীরে কুরতুবির মধ্যে এসেছে, সমস্ত তাবেঈন তাবে তাবেঈনদের অভ্যস্ত ছিলেন, সাহাবা আজমাইনদের অভ্যস্ত ছিলেন, আল্লাহর নবীদের অভ্যস্ত ছিলেন। তাহলে আপনি যদি নেককার হইতে চান, আপনি যদি নিজেকে আবেদ হিসাবে বলতে চান যে আমি এরকম পরহেজগার হিসাবে মনে করতে চান, তাহলে এ নামাজ পড়ার আল্লাহ পাক রসুলকে নির্দেশ দিয়েছেন, যদিও নফল, তারপরে আমাদের জন্য এ নামাজ পড়ার জন্য গুরুত্ব অনেক রয়েছে।